কথায় কথায় যদি স্বামীকে ভাই বলে ডাকা হয় তাহলে কি আমি গুনাগার হব আপনি স্বামীকে ভাই ডাকবেন কেন বলুন ভাই যদি আপনার টান পড়ে থাকে তা আপনি আরো কত মানুষ আছেন দুনিয়াতে এখন কথায় কথায় বলছেন অর্থাৎ হতে পারে ভুলে বলে ফেলেছেন অথবা ইচ্ছা বলেছেন আবেগের আদিস বলেছেন হতে পারে এরকম যদি বলে থাকেন কাজটা অন্যায় করেছে কিন্তু এর কারণে বিবাহ বিচ্ছেদ হবে না সেই ভয়ের কোনো কারণ নাই নবী করিম সাল্লাহ সাল্লাম এক ব্যক্তিকে এভাবে ডাকতে দেখে সতর্ক করেছেন স্বামী তার স্ত্রীকে বোন বলেছে। এরকম একটা বিষয় না বিশ্বাদামের সামনে আশা করি ইসাদাম তাকে নিষেধ করেছেন যে তাকে তুমি ভাই বা বোন যেহেতু তোমার ভাই বা বোন তোমার মাহারাম তাদের সাথে একটা তোমার রক্তের একটা সম্পর্ক আছে যেটা স্ত্রীর সাথে সেই সম্পর্কটা নাই। তুমি তাকে বোন বলে ডাকবে না একইভাবে স্ত্রী তার স্বামীকে ভাই বলে ডাকবে না আমি অনেকের কথা জানি যে তারা খুব স্বাভাবিকভাবে স্বামী স্ত্রী একে অনেকে ভাই বোন বা এটা আরে ভাই রাখো ভাই হ্যাঁ এই এই টাইপের কথা বলেন এটা অনজিৎ এটা গুণা দিচ্ছে নিষেধ আছে তবে এর কারণে সম্পর্ক ছেদ হবে না অর্থাৎ তালাক হয়ে যাবে সেই টেনশন নাই আমরা তাহলে কি বলে ডাকবো এটা আরেকটা একটা প্রশ্ন যে স্বামী তার স্ত্রীকে স্ত্রী তার স্বামীকে কি বলে ডাকবে তো নাম ধরে ডাকা যায় কিনা আরেকটা একটা প্রশ্ন এটা আসলে নির্ভর করে অরফের উপরে ওরফ অরফ মানে হলো প্রচলন পরিভাষা কালচার আমাদের দেশের কালচারে কাউকে সম্মান করলে তাকে সাধারণত নাম ধরে ডাকা হয় না এটা আমাদের দেশের কালচার না অ্যারাবিয়ানদের কালচার হলো তাদের এখানে নাম ধরে ডাকাতে আর না ডাকাতে সম্মান অসম্মানের কিছু এই জন্য তারা অনেক বড় মানুষকেও নাম ধরে ডাকে এবং সেটাকে তারা দোষে কিছু মনে করেন যেহেতু এটা একটা ট্র্যাডিশনের ব্যাপার কালচার প্রচলনের ব্যাপার এই জন্য আমাদের সমাজে কি প্রচলনটা দেখতে হবে প্রচলনটা কিন্তু শরীয়তে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় ইসলামী ফিখের মূলনীতিতে একটা কথা আছে আল্লাহ মহাকিমা অর্থাৎ পরিবাসা প্রচলন কি আছে এটার উপরে কিন্তু অনেক বিধিবিধান পরিবর্তন হয়ে যায় একই কথা আমি অনেক এক্সাম্পল দিতে পারি খুব বেশি এক্সাম্পল যাব না একই কথা একটা অঞ্চলে গালি ওই কথাটা আরেক অঞ্চলে এখন আপনি এই বিধানটা যেখানে গালি সেখানে ওইটা বললে আপনি সেটাকে গুনহা বলবেন আবার একই কথা বলি যেখানে সেখানে বলে এটাকে জাহেজ বলবেন আমি সৌদিতে যখন ছিলাম তখন দেখতাম আহ ফিলিপিনোরা তারা তাদের কিছু কালচার আছে যেগুলো আমাদের মধ্যে খুব মানে হাস্য কারণ হবে আবার ইন্ডিয়ানদের মধ্যে কেরালা তামিল এই সমস্ত এলাকার মানুষের বা ইন্ডিয়ান মানুষের একটা কালচার আছে যে ইন্ডিয়ানরা যদি কোনো কিছু হাঁ বা বুঝাতে চায় আপনারা অনেক ইন্ডিয়ানদের সাথে সারাদিন ভাবসা করেন এখানে আছে অনেক তো হাঁ বা কিছু বুঝাতে চাইলে তারা মাথাকে কি করে তাই না আমার দেশের হলে বলবো কি হবে তোমার সমস্যা কোনো তাই না জিজ্ঞেস করেন কোন বিষয় তুমি খেয়েছো কিনা সে যদি বলে আমি খেয়েছি তো এটা বোঝাবার জন্য তারা এরকম চোখ বড় করে এখন আমার দেশে এরকম চোখ বড় করে তো থাপ্পড় মারবে কষায় তোমরা জিজ্ঞেস করলাম খাইছো কিনা তুমি আমার চোখ বড়াচ্ছ কেন এটা কালচারের ব্যাপার যে তাদের দেশে এটা হা বাচন বোঝানো মানে হা জাস্ট এটা বোঝাবার জন্য তারা এটা করে তো এই জন্য আমাদের দেশে সম্মানিত কাউকে নাম ধরে ডাকা হয় না সেজন্য সাধারণত স্বামীরা বয়সে বড় হয় অনেক দিক থেকে তারা তাদেরকে দায়িত্ববান করেছেন সেই স্বামী স্বামীকে স্ত্রী নাম ধরে ডাকবেন না সচরাচর কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যদি সেরকম বন্ডিং হয় বোঝাপড়া হয়ে যায় যে আসলে তারা এটাকে কেউ দোষে মনে করছে না এবং বরং অনেক স্বামী আছে না নাম ধরে ডাক আমার কাছে ভালো লাগে তাহলে সেটা ভিন্ন কথা সম্পর্ক ছেলেবেলের থাকলে অবশ্যই জায়েজ আছে কোনো অসুবিধা নাই বাট সম্মানের খেলাফ যেন না হয় সেটা খেয়াল রাখা দরকার তো সেক্ষেত্রে কি বলে ডাকবে আরেক মুসিবত ভাইও বলা যাবে না আবার নাম ধরে ডাকতেও যদি নিষেধ করা হয় তাহলে বলবে এটা কি বাচ্চা হলে অমুকের বাপ বলবেন আর বাচ্চা যদি নাও হয় তারপর অমুকের বাপ বলবেন বাচ্চা হবে সামনে সে চিন্তা করে বলবেন আবদুল্লার বাপ অমুকের বাপ আরো অনেক ভাবে ডাকা যেতে পারে কিন্তু নাম ধরে ডাকলে যে গুণা হয়ে যাবে ওটা সেরকম না কিন্তু ভাই বলে ডাকা যাবে না চার্জ নিষেধ আছে আমার বিবাহিত স্ত্রীর নাম যদি আমার মায়ের নামে হয় তাহলে সেই ক্ষেত্রে আমি আমার স্ত্রীর নাম পরিবর্তন করলে এটা ইসলামের বিধান কি বলে না আপনার বইয়ের নাম পরিবর্তন করার আপনি কেউ না আপনার বইয়ের নাম রাখার দায়িত্বশীল হলেন আপনার শ্বশুর অতএব স্বামী হয়েছেন দেখে আপনি বইয়ের নামটা শুধু উঠে দিবেন এই সুযোগ নাই আমার দেশে সাধারণত মেয়েরা নামের শেষে স্বামীর নাম লাগায় তাই না এটা স্বামীর প্রতি অতিভক্তির কারণে এটা সঠিক না ইসলাম শরীরের দৃষ্টিকোণ যদি বলেন তাহলে সেই ক্ষেত্রে নামের সাথে বাবার নাম দাদার নাম ফ্যামিলি নেম যুক্ত হবে স্বামীর নাম না কারণ এটা তো চেঞ্জ হতে পারে তালাক হতে পারে বিচ্ছেদ হতে পারে তো অতিভক্তিটা আমাদের দেশে এই সমস্ত ক্ষেত্রে বেশি এটা সুযোগ নেই তো আপনার স্ত্রীর নাম যদি আপনার মায়ের নামের সাথে মিলে যায় তো সেক্ষেত্রে স্ত্রীর এ নাম না বলে আপনি কোনো ডাক নাম বললেন অমুকের মা তমুকের আবদুল্লার মা এদিকে আসো বাস এই নামে বলেন মোহাম্মদের মা বলেন যদি আবদুল্লাহর জন্ম হয়ে থাকে বলার না হলে আসবে আবদুল্লাহ অগ্রিম ডাকা শুরু করলেন কোনো অসুবিধা নেই যেহেতু একই নামে মা এবং তার নাম হলে দৃষ্টি দৃষ্টিকটু লাগে শুনতে শ্রুতিকটু লাগে সেজন্য আপনি অন্যভাবে ডাকতে পারেন তবে নাম পরিবর্তন করবেন অফিসিয়ালি এই সুযোগ নাই হ্যাঁ ডাক নাম একটা দিলেন এটা তার অফিসিয়াল নাম পরিবর্তন সেটা হতে পারে আমরা প্রবাসীদের বিদেশে কেউ পড়ালেখার জন্য আবার কেউ জীবিকার তাগিদে এসেছি আমি এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির একজন ছাত্র আমার প্রশ্ন আমাদের ক্লাসমেট অনেক মেয়ে থাকে তাদের সাথে কি ফোনে কথা বলা যায় যদি আলোচনা পড়ালেখা কেন্দ্রিক হয় অথবা ক্লাসের মেয়েদের হ্যাঙ্গাউটে যাওয়া যাবে কিনা না কি অ্যাভয়েড করাই উত্তম হবে দেখুন মেয়ে শিক্ষার্থী যদি থাকে সহকর্মী বা সহপাঠী যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার সাথে প্রয়োজনীয় কথা তো বলাই যাবে কিন্তু সেটা অবশ্যই সতর্কতার সাথে ও যে বললাম বইয়ের সাথে রুক্ষ ব্যবহার করে অপরিচিত মেয়ের সাথে মিষ্টি ব্যবহার করা যাবে না বরং তার সাথে সাধারণ স্বাভাবিক কথা বলতে পারে একজন মেয়েও একই কথা প্রযোজ্য আল্লাহ তালা বলেছেন অপুলনা না মারুফা মাহরুফা মেয়েরা তারা পুরুষের সাথে কথা বলতে চাইলে স্বাভাবিক মোডে সাধারণ মোডে কথা বলতে পারে প্রয়োজনীয় কথা কিন্তু প্রয়োজনীয় কথা থেকে যেন খাজুরি আলাপের দিকে আবার না যায় খাজুরি আলাপ বুঝুন তো কি খাই কি খাইছো আজকে তুমি বাসা কোথায় তোমার এগুলো হলো বেদরকারী কথা এগুলো শয়তান আপনাকে ওই দিক মানে বাজে দিকে নেওয়ার একটা শুরু প্রয়োজনীয় কথার বাইরে কথা বলা যাবে না সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে